শনিবার রাত 8টা নাগাদ নিউ সিনেমা হল সংলগ্ন গুড়িয়াহাটি ক্লাবের সপ্তমতম শর্ট টেনিস ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন প্রাক্তন সাংসদ তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় ও কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ বিশিষ্ট অতিথিরা। এদিন ফিতা কেটে খেলার শুভ সূচনা করেন বিশিষ্ট অতিথিবর্গ। ব্যাট হাতে শর্ট টেনিস খেলতে মাঠে নামেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। অপরদিকে বল করতে আসেন কোচবিহার কোতোয়ালি থানার আইসি। দুদিনের এই খেলার শুভ উদ্বোধন করেন অতিথিরা।
আমরা করতে চলেছি। আমাদের মধ্যে উপস্থিত আমাদের প্রাক্তন এমপি তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান, তার হাত দিয়ে আজকের এই শুভ উদ্বোধন হচ্ছে আমাদের গুড়িয়াহাটি ক্লাবের মাঠে, যে মাঠে আমাদের দুদিন ব্যাপী শর্ট টেনিস চলবে, তার শুভ উদ্বোধন এই মুহূর্তে আমরা করে মাঠে রয়েছেন কোতোয়ালি থানার আইসি তপন পাল। আমাদের মধ্যে একদিকে রয়েছেন আইসি সাহেব, এক বলে 4 রান, দ্বিতীয় বল ওকে, দারুণ অসাধারণ, ও দারুণ শট, দারুণ শট, মাঠের বাইরে দারুণ দারুণ রূপে খেলেছেন। ওভারের শেষ বল, দারুণ 4-4 রান মাঠের বাইরে।
বছর ধরে চলছে, কি বিষয় রয়েছে খেলা, কতগুলো টিম রয়েছে?
আমাদের গুড়াটি ক্লাবের পক্ষ থেকে আমাদের এবারের ন্যায় সপ্তম বছর খেলা চলছে এবং আমাদের প্রতিবারই আমাদের 52টা টিম হয়। আপাতত আমাদের আজকে 32টা টিম এন্ট্রি করেছে। আমাদের আজকে হচ্ছে নকআউট টুর্নামেন্ট হচ্ছে, কালকে আমাদের সেমিফাইনাল ফাইনালটা হবে। তো আমাদের যত রাত এগোবে তত রাতে আমাদের টিম বাড়ছে। গতবার যেমন আমাদের শুরু হয়েছিল 28টা টিমে, গিয়ে 52টা টিমে গিয়েছে। এবার আমাদের 32টা টিম এন্ট্রি হয়েছে, আরও বাড়বে। এবং এটা কুচবিহারে ঐতিহ্যপূর্ণ short knockout cricket tournament tennis, এটা একটা নাম করেছে গুড়িয়াহাটি ক্লাব কুচবিহার শহরের বুকে। এবং এটা আমাদের ক্লাবের প্রত্যেকটি সদস্য এবং কুচবিহার শহরে যারা বাসিন্দা আছেন, যেমন আমাদের সমাজসেবী বন্ধু সবসময় সেক্রেটারি ভাস্কর ঘোষের একটা অবদান আছে, আমাদের কুচবিহার কোতোয়ালি যিনি থাকুন আইসি সাহেব, আর এবার যেমন আছেন তপন পাল মহাশয়, এনাদের সহযোগিতা আছে। আমাদের ইনভেস্টিগেটিভ চেয়ারম্যান পার্থপ্রতিম রায়ের, সমাজসেবী এবং বিশিষ্ট আইনজীবী অভিজিৎ দেব ভৌমিকের আছে। এবং আমাদের চেয়ারম্যান সাহেবও আমাদেরকে আজকে অসুস্থতার জন্য আসতে পারেনি, ওনার কোমরে ব্যথা।
তা উনি বলল যে আমি সর্বাঙ্গীনভাবে আমি সহযোগিতা করব এবং সাফল্য কামনা করি গুড়িয়াহাটি ক্লাবে এই খেলাকে। আমাদের বিভিন্ন ধরনের খেলায় কিন্তু আমরা অংশগ্রহণ করি। আমরা উত্তরবঙ্গ কাপ শিলিগুড়িতে আমরা রানার্স আপ হয়ে আসলাম সিকিম গভর্নমেন্টের সাথে খেলে। আমরা তোষার চরে কাপে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং আমাদের ক্লাবের খেলাধুলার সাথে সংস্কৃতি আমাদের আছে, যেমন খুশি আঁকো। আমরা প্রতিবারই 25শে বৈশাখ এটা করি, আবৃত্তি, সংস্কৃতি, গান।
কতবারের খেলা হবে প্রত্যেকটা ম্যাচ?
8 ওভার করে খেলা, 8 ওভার করে।
8 ওভার করে খেলা। 32টা দল ইতিমধ্যে নাম লিখিয়েছে।
হ্যাঁ, নাম লিখেছি। এবং 8টা করে প্লেয়ার, 8টা করে প্লেয়ার।
আপনার 8টা করে। প্রাইস কি থাকছে?
প্রাইস থাকছে আমাদের যে চ্যাম্পিয়ন সে হচ্ছে 8,000 টাকা প্রাইজ মানি পুরস্কার, আর রানার্স আপ হচ্ছে 6,000 টাকা।
আপনার নাম
আমার নাম ধ্রুবজ্যোতি সরকার, সেক্রেটারি গুড়িয়াহাটি ক্লাব।
কি?